বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। আমরা গরিব দুঃখীরা খেতে চাই দুমুঠো ভাত, এ বেগম খালেদা জিয়াকে জানাই হাজারো সালাম, হাজারো ধন্যবাদ। পাঁচের সাথে চার যোগ করলে হয়ে যায় রে নয়। বেগম খালেদা জিয়া একজন বিএনপির সাহসী নেত্রী, কথা তা তো মিথ্যে নয়। বেগম খালেদা জিয়া দুই নয়ন চায় এ বাংলাদেশের উন্নয়ন। আমরা সবাই গরিব দুঃখী, এ বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হলে আমরা সবাই হব সুখী। আপনারা জানেন হিন্দুরা বড় ভাইকে বলে বদ্দা, বেগম খালেদা জিয়ায় আইনকে করে খুব শ্রদ্ধা। আমরা সবাই খেতে চাই গাছের পাকা ফল, বেগম খালেদা জিয়া হলো বিএনপির একটি শক্তি বল। দর্জিরা কাপড় মাপে গজে, বেগম খালেদা জিয়ায় রাজনীতি খুব ভালোই বোঝে। ঈদের দিন নতুন জামা কাপড় সবাই গায়ে দিতে চায়, বেগম খালেদা জিয়া ভালো থাকুক, এটা বাংলাদেশের সব মানুষই মন থেকে দোয়া করে যায়। নবজাত শিশু মায়ের কোলে হাসে, আমাদের বিপদ আপদে সবসময় বিএনপি ছুটে আসে। গাছের ডালে বসে পোষ্য পাখি টিয়া, খালেদা জিয়ার ছেলের নাম হলো তারেক জিয়া। আমি পরের কাজ করি বলে মানুষ আমায় বলে চাকর, আমি বলি জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশ বিএনপির রাজনীতির শিকড়। রাস্তা পারাপারের সময় মানুষ তোমরা একটু ডানে বামে চাও, আল্লাহ তুমি বেগম খালেদা জিয়াকে আরও সামনে এগিয়ে নিয়ে যাও। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আমার কবিতা যদি ভালো লাগে আমাকে ফোন করতে পারবেন। আমার mobile number zero one nine six four zero two four nine six one. আমার নাম জসিম গাজী, একজন ভ্যান চালক। সালাম আলাইকুম।